স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বারান্দায় ঘোরাঘুরি করতে পারেনি। আপনি তো ঠেলার চোখে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে গিয়ে হাজির হয়ে নালিশ করে আপনি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আজকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, যে নতুন বাংলাদেশের উদ্বোধন হয়েছে, মানুষকে কথা বলার সুযোগ পেয়েছে, সেই সুযোগ আপনার জন্য নয়, আপনার সেই সুযোগ ভোগ করার জন্য আপনি নন। আপনি তো মিয়া বর্তমানে আসামি, আসামি আবার কিভাবে গিয়ে নালিশ করে? আপনার তো বারান্দায়, কোর্টের বারান্দায় আপনি গিয়ে ঘোরাফেরা করবেন। বন্ধুগণ, আপনি যদি জনতা তাজউদ্দিন আহমেদের ছেলে হিসাবে, সাধারণ মানুষ হিসাবে স্বরাষ্ট্র দপ্তরে গিয়ে থাকেন, তাহলে আপনাকে স্বাগতম, আমাদের বলার কিছুই নেই। কিন্তু যদি আপনি আওয়ামী লীগের কোন নেতা হিসাবে সেখানে গিয়ে থাকেন, তাহলে অনেক কথা আছে। আপনাকে বিগত ইতিহাসে যে হত্যাযজ্ঞ করেছেন, মানুষ গুম খুন হত্যা করেছেন, তার হিসাব দিয়ে ওইখানে যেতে হবে। তা না হলে আপনি এখানে যেতে পারবেন না। বন্ধুগণ, দুই হাজার নয় সাল থেকে আজকে পর্যন্ত সে সমস্ত হত্যা গুম হয়েছে, তার এখনো কোনো তদন্ত হয়নি, তার বিচার হয়নি। আপনি কি আপনার নালিশ করে আসলেন? এটা কোন ধরনের ভাই বক্তব্য, কোন ধরনের কথা? আপনার নেত্রী বর্তমানে তার লাল পাসপোর্ট বাতিল হয়েছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে। আপনি তো এখন ইন্ডিয়াতে উদ্বাস্তু হয়ে আছেন, আপনাকে তো আমরা উদ্বাস্তু হিসাবেই মনে করি। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে থাকা অবস্থায় আপনি সিনিয়র নাগরিকদের তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলতেন। আপনি কোন কার, আপনি কার খালু, আপনি কার বন্ধু, এই সকল এই সমস্ত কথা আপনার নেত্রী বলতো। আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে দেশের মানুষ তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে কথা বলে।